ও মা, দেখো 10 টাকার কতগুলো ধনে পাতা হয়েছে।
ফ্রিজে রেখে দে।
ও মা, আজকে ওই রান্নাটা করবা যেটা তুমি প্রত্যেকবার শীতে ভোলা মাছ দিয়ে ধনে পাতা দিয়ে করো, ওইটা?
কোন রান্নাটা? কিন্তু আজকে তো ভোলা মাছ আনিনি, আজকে তো রুই মাছ নিয়ে এসেছি।
তাই দিয়েই করো।
রুই মাছ দিয়ে ভাল লাগবে নাকি?
আরে করেই দেখো, নতুন কিছু ট্রাই করতে হয়।
তাহলে ধনে পাতাগুলো দে, ধুয়ে রাখি।
রান্নাটা কিভাবে করবা মা?
আজকে তো মাছ কেটে নিয়ে এসেছি, দু একটা আঁশ আছে ছাড়িয়ে ধুয়ে রাখবো। এবারে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব।
তারপর
তারপরে কড়াই বসিয়ে গরম তেলে এক এক করে সব মাছ ছেড়ে দেবো। দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে রাখবো। এদিকে অনেকটা ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা শিলে বেটে নেব।
এবার কি করবা মা?
এবারে গরম তেলে জিরে ফোড়ন দিয়ে টমেটোটা ঢেলে দেবো। তারপর শিলে বেটে রাখা মশলা, নুন, হলুদ সব দিয়ে কষাবো। তেল ছেড়ে এলে দেবো পরিমাণ মতন জল। এবারে ঝোল ফুটে উঠলেই মাছগুলো ঢেলে দেবো। ঝোলটা গা মাখা হয়ে গেলে নামালেই তৈরি হয়ে গেল ধনে পাতা দিয়ে Rui macher jhal. নিয়ে এবারে খেয়ে দেখ কেমন হয়েছে।
মা দারুণ।